আসসালামু আলাইকুম। দেশে দেশে বিভিন্ন জেলা থেকে যে আমার প্রতিবেদনটা দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আমি আপনাদেরকে আজকে দেখাবো কাজী হাইল্যান্ড জাতের একটা মুরগি। এটা অবশ্যই খুবই একটা ভালো জাতের মুরগি। এই মুরগিটা আমি অবশ্যই রিসেন্টলি সেল দিয়ে দিব। আপনি দেখতে পাচ্ছেন প্র্যাকটিক্যাল অবস্থা, কি সুন্দর ঝুঁটি চলে আসছে। আজকে কিছুদিনের মধ্যেই এটা ডিম চলে আসবে। দেখা যাবে যে 15 দিনের মধ্যেই এটা ডিম চলে আসবে। এটা ওজন হলো 1500 গ্রাম প্লাস, তার মানে হচ্ছে 19 সপ্তাহ রানিং চলছে। তা আপনারা যদি কোনো গ্রাহক নিতে চাচ্ছেন অথবা ভাবতেছেন যে কোন লোকেশনে গিয়ে আমি এই জিনিসটা ক্রয় করব, অবশ্যই আপনি রংপুর বিভাগ নীলফামারী জেলার ডিমলা থানা থেকে আমার এই ফার্মটা অবস্থিত। আপনি যদি মুরগিটা ক্রয় করেন তা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনায়াসে আমরা এই পুলেটটা দিয়ে দিব। আমাদের পুলেটের রেট 36 টাকা সপ্তাহ হিসাবে আমরা ছেড়ে দিচ্ছি। এখানে আমার 4000 পুলেট রয়েছে। আপনারা যদি নিতে চান অবশ্যই আমার এই ভিডিও যে স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার থেকে যোগাযোগ করে আপনারা অতি সত্বর যোগাযোগ করতে পারেন। ভিডিওটা না বাড়িয়ে আমি এখানে ভিডিওটা শেষ করছি। কোনো এক সময় আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসবো। খোদা হাফেজ।